হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, তাহলে আজকে আমি এক সেট মানে এক জোড়া পাখি সেল করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এই যে দেখুন, এই দাদাই এসেছে আজকে। এখন জোর হলে 5টার মতন বাজে, ভোর 5টা, কিন্তু রাত্রি 4টের সময় আমাদের শ্যামনগর নেমেছে। রাত 4টের সময় শ্যামনগর নেমেছে। এখন গাড়ির জন্য এতটা লেট হলো, তাই হইলো আপনার এই এখন 5টা বাজে, 5টার সময় এই দাদা আমার বাড়ি এসছে। থাকে হয়েছে আমাদের যে লালগোলা,
লালগোলা, লালগোলা,
লালগোলার থেকেও 45 কিলোমিটার ভেতরে এই দাদা থাকে, কাজ করে এলো, কর্মক্ষেত্রে ছিল এতদিনে আপনার কেরালায়।
কেরালা।
এই সেই কেরালার থেকে ডাইরেক্ট আমার বাড়িতে এসছে। এই যে দেখুন, আজকে ভোর 5টার সময়, এই যে এখন 5টা বাজে, এই 5টার সময় এই দাদা এসছে। তাই এই যে দেখুন যে পাখি প্রেমিক কি জিনিস, এই দাদারে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। মুখটা খালি দাদা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে পাখি প্রেমিক কাকে বলে। এই হচ্ছে পাখি প্রেমিক, ঠিক আছে। এবার ওই যে সেটটা দিচ্ছি সেই সেটটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই দাদা যদি কিছু বলেন, সবচেয়ে আমার মানে আজকে খুব খুশির দিন, এই ভোরবেলা এত মানে এইরকম মানে কি বলবো আর,
না, ও দাদা খুব হেল্প করছে, এত বেলা কেউ দেবে না, খুব হেল্প করছে।
ঠিক আছে। এইবার না না সে ঠিক আছে, এবার যেহেতু তুমি তো আমার সঙ্গে যোগাযোগ করেছো আর অনেক থেকেই, তাহলে এই খাঁচাটা নিয়ে নিচ্ছি। এই যে পাখির সেটটা এই যে দেখাচ্ছি, কারণ কি এই পাখির সেটটা হচ্ছে দাদা আগের থেকেই মানে আমার সঙ্গে যোগাযোগ ছিল মানে ফোনে, তাই দাদা পাখিটা তোমার যেহেতু হাড়ি দিয়ে দিয়েছিলাম, ধরে রাখ, হাড়ি দিয়ে দিয়েছিলাম, তাই এখন ডিম মনে হচ্ছে দিয়ে দিয়েছে। তাহলে অনেক বন্ধুরা ভাববে না যে সুমনদার কাছে ফোন করি, ফোনে বলে ডিম দেয়নি, কিন্তু যেহেতু এটা হলো কালো, এটা ছেলে পাখি আছে, হ্যাঁ এটা ছেলে পাখি আছে। আর যেটা আর এই যে যেটা হাড়ির মধ্যে বসানো আছে, লাইটটা দেখাবো, হাড়ির মধ্যে যেটা বসা আছে, হ্যাঁ ওটা মেয়ে পাখি, ওইটা আমি বার করছি, দেখাচ্ছি।
হুম হুম, ওটা মেয়ে পাখি।
এই যে তিনখানা ডিম দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপরেও অনেক বন্ধু দেখেছেন, পুরো রানিং পেয়ার, তিনখানা ডিম দিয়ে দিয়েছে।
এবার যেহেতু অনেক বন্ধুরা প্রশ্ন করতে পারেন, সুমনদার তিনখানা ডিম দিয়েছে, হয়তো আমি বলতে পারছি না, আরো হয়তো দুটো ডিম দিতে পারে, কিন্তু তাহলেও দিতে হচ্ছে। কারণ কি, এই বোন দাদাটা মানে এত দূর থেকে যখন আমার বাড়িতে আসতে পারছে, আমার এই পাখিটা দিতে আমার কোনো বাধে নাই। এটা আস্তে করে খোল। এই যে হলো তিনখানা ডিম, এর মধ্যে ডিমের কালারটা দেখেছেন, ডিমের ব্লাড চলে এসছে, কিন্তু এটা ডিমের ব্লাড চলে আসছে, ঠিক আছে। এটা ফুটে যাবে, আর হবে না।
ঠিক আছে।
এই তিনখানা ডিম হয়েছিল, ডিম এগুলো আর ডিম এইটা দিলেও তোমার আরই হবে না, ডিম দেবে না, মানে এই করবে না। হয়তো কোনো কারণবশত এখন তুমি বাড়িতে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে হয়তো ডিমগুলো, এটা আমি সাইড করে রাখছি, দেখি অন্যটার মধ্যে দেওয়া যায় কিনা। এবার এই দাদা এই সেটটা নিয়েছে। অনেক বন্ধুরা প্রশ্ন করতে পারেন যে কারণ এই পাখিটা দিয়ে দিলাম, আর কি বলবো, আর খুব সুন্দর পাখি দেখতে পেলেন, পুরো তিনখানা ডিম দিয়েছে, আরো হয়তো দুখানা ডিম দিতে পারে। যদি তুমি খাঁচায় নিয়ে যাওয়ার পরে খাঁচার এরকম নিচে দুইটা ডিম ছাড়তে পারে, মানে একটা ডিম ছাড়তে পারে, তারপরে অসুবিধা নেই, হাঁড়ি দেবে না, কয়েকদিন পরে কিন্তু হাঁড়ি দেবে, ঠিক আছে।
হুম। হুম। এক আধ মাস পর দেবো।
হ্যাঁ
এক এক মাস, এক এক মাস।
হ্যাঁ, এক মাস দেড় মাস পরে দেবা হাঁড়িটা, ঠিক আছে।
ঠিক আছে।
আর রেস্টে রাখবা, খাওয়া দাওয়া দেবা। আর এখন দুদিন একটু কম খাবে, কারণ কি একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাচ্ছে তো একটু ভয় পাবে, হ্যাঁ কম কম পাবে খাবে। ঠিক আছে বন্ধুরা, তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।